কি এটা কি তোমার হাতে? চকলেট। কে দিয়েছে তোমাকে?
মাম্মাম।
মাম্মাম দিয়েছে। মাম্মামকে thank you বলেছো? দাও, মা খেয়ে নি এটা। এটা ছিঁড়ে দিতে হবে? দাও না মা, একটু খাই, প্লিজ প্লিজ। এই তো দাও, মাকে দিয়ে খেতে হয় তো। তুই সোনা পাপা না? না, আগে সোনা পাপা না। একটু দাও, মা খায়।
না।
একটুখানি দাও, এক টুকরো দাও। এটা এটা মার ফেভারিট তো। দাও না, দাও না গো, আমি কাঁদা কাঁদু কাঁদু করবো কিন্তু। ও আমাকে দিচ্ছে না এই তো চকলেটটা। দাও না, মিলে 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 খাই, আসো, মিলেমিশে খেতে হয়। দাও দাও, প্লিজ। দেবে না তো? মা চলে যাবো, মামামের কাছে চলে যাব। তারপর মামা মামাকে আরো অনেকগুলো চকলেট কিনে দেবে। যাবো মামামের কাছে? যা, চলে যাই। থাকো তুমি একটা চকলেট নিয়ে। টাটা টাটা বাবাই, টাটা বাবা। তুমি আসবে না কিন্তু, তুমি কিন্তু আসবে না, আসবে না তো? আসবে না তো? থাক, আমি চলে যাই। টাটা বাবাই, বাবাই, চলে যাচ্ছি। মাম্মা, মামাকে নিয়ে যাও। মাম্মা আসো, আচ্ছা মাম্মাম আমাকে নিয়ে যাও। টাটা, চলে যাবো মাম্মামের সাথে? তাহলে দাও একটু চকলেট। কি দুষ্টু, এ তো মাকে দেবি না? না, দাও। আচ্ছা খুলে দি, আসো। আচ্ছা, এটা চকলেট মজা। Thank you, এটা আমি নিয়ে নিয়েছি, আমি খাবো একবার। রাগ করেছি। এটা আমি খাবো। টিঙ্গি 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 টিঙ্গি। নাও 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 নাও। Thank you বলো মাকে। রাগ করেছে, বলি বাবলে। ঠিক আছে, তোমারটা তুমি খাও, মা খাবো না। ঠিক আছে ঠিক আছে, মা খাবো না। চলো পড়তে বসবে। টাটা বাই বাই বলে দাও। ইস, একা একাই ছিঁড়ছে, ছিঁড়ে দেবো? দাও, আমার কাছে আর দেবে না, একা একাই ছিঁড়বে। দাও দাও, thank you, আমি খেয়ে নিই। না আচ্ছা, না না, টাটা বাবাই বলে দাও সবাইকে।
বাবাই।
বলে কেউ লোভ দিও না কিন্তু। দুটো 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 দুটো। তাকাও দেখি, দেখি কি করে চকলেট খাচ্ছে। এই দুটো।